আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। এই যে আমার ভাগিনাকে নিয়ে হাঁটতেছি এই আমাদের খামারের পাশেই। ও মূলত আমার কোলে শুয়ে আছে, মাশাআল্লাহ ঘুমাচ্ছে। এই যে আমাদের মহিষগুলো, চলুন দেখাই কি করে দাঁড়িয়ে আছে। ওদেরকে খাবার টাবার দেওয়া হয়েছিল, খাওয়ানো হয়েছে। ওই যে আমাদের গোলাপ চান শুয়ে আছে। কি হইছে, আবার খিদা লাগছে? এই দেখো মামা, এই যে আমার ভাগিনা, ও উঠে গেছে, মহিষ দেখতেছে ও। দেখো মামা দেখো, এই যে। আর এই যে আমাদের যেই গরুটা একটু সমস্যা, এটা যে দেখতে পাচ্ছেন নাকের এদিকে সমস্যা, এটা আসলে নিঃশ্বাস নিতে একটু অসুবিধা হয়। তারপরে কিন্তু গরুটা মাশাআল্লাহ খাওয়া দাওয়া ঠিকঠাক মতোই করে, সবকিছুই ঠিকঠাক মতোই আছে। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের হিরো, এই হিরো কিন্তু মানে অতিরিক্ত দুষ্টামি করে। যেমন দুষ্টামি বলতে ওর যে এই যে এই পাশে যে শিংটা দেখতে পাচ্ছেন ছোট, এটা কিন্তু মানে যে ওয়ালের সাথে মানে যে খাবারের চাহিদা আছে এটার সাথে কিন্তু গোতাগুতি করে শিং, শিংয়ে মোটামুটি একটা ভালো ব্যথা পেয়েছিল, এই দেখতে পাচ্ছেন। পরবর্তীতে কিন্তু এই শিংটা মানে হলুদ দিয়ে ঠিক করানো হয়েছে। এই যে দর্শক বন্ধুরা, আমাদের যে ছোট্ট মহিষটি হয়েছে কিছুদিন আগে, দেখতে পারলেন, আমাকে দেখার মানে সাথে সাথে চলে আসছে। কি কি না, এদিকে আসো না, বাইরে বেরো না, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এই যে বড় মহিষগুলো শুয়ে আছে, এটা শুয়ে আছে আর এগুলো দাঁড়িয়ে আছে। তো যেহেতু আমার ভাগ্নেকে নিয়ে আসছি এই জন্য আর ভিতরের দিকে না গেলাম, বাইরে থেকে আপনাদেরকে একটু দেখালাম। এই যে বাচ্চা মহিষটি দুধ খাওয়ার চেষ্টা করতেছে। এই যে দর্শক বন্ধুরা, আমাদের বাসার যে হাঁসগুলো, চীনা হাঁস। আর এই যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রাম ভুটানের গাছ। এটার ফল মোটামুটি লিচুর মতো হয়। তো এই গাছে এখনো ফল আসেনি, কিন্তু গাছটা মাশাআল্লাহ মোটামুটি ভালোই বড় হয়েছে। তো আশা করতেছি আগামী বছর বা এর পরের বছরের মধ্যে আমরা ফল খেতে পারবো ইনশাল্লাহ। তো ফল আসলে অবশ্যই আপনাদেরকে আপডেট দেওয়া হবে।
তো ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ, বাই বাই।